ক্ষমতায় আসার লোভে, ভোটের লোভে ইসলাম টিসলাম সব কিছু বাদ দিয়া তারা এখন হিন্দুদের পূজা মন্ডপে গিয়ে গীতা পাঠ করা শুরু করছে। আপনারা স্পষ্টভাবে বলেন, আমরা একটা গণতান্ত্রিক দল, অন্যান্য দলের মতো আমরা কোনো ইসলাম প্রতিষ্ঠা করতে চাই না, এটা বলে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দুনিয়াতে আগমন হয়েছে মূর্তি ভাঙ্গার জন্য, কিন্তু জামাত ইসলামের আমির সে পূজাকে আপনার শুভেচ্ছা জানাইতেছে, তার নেতারা যায় আপনার এই পূজাতে গিয়ে গীতা পাঠ করতেছে, এটা কিসের ইসলাম? আমি তো এটা আমার বুঝে আসে না। আপনি একটা দলের আমির হয়ে, জামাত ইসলামের আমির, আপনি পূজাকে সমর্থন করতেছেন এবং সেই পূজাকে শুভেচ্ছা জানাইতেছেন, আপনি তাহলে কতটুকু ধর্মহীনতার ভিতরে আছেন? আসলে ইসলামের যার মধ্যে জ্ঞান বোধ থাকবে, যার মধ্যে কুরআন হাদিসের জ্ঞান থাকবে, সে কখনো পূজাকে সমর্থন করতে পারে না। তাদের ধর্ম তাদের কাছে থাকবে। আরেকটা বিষয় হলো, ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার, ঠিক আছে, এরকম কথা বলে, এই কথাটা হলো সম্পূর্ণ একটি কুফুরি কালাম। ধর্ম যার যার উৎসব যদি সবার হয়, তাহলে বিবাহ যার যার বউ সবার, বিবাহ যার যার বউ সবার, যেটা অসম্ভব, এটা একটা অসম্ভব কথা এবং এটা সামাজিক দৃষ্টিকোণ থেকে একেবারেই নগণ্যতম ব্যাপার। ঠিক তেমনিভাবে ধর্ম যার যার উৎসব সবার, এটাও একটা অসম্ভব এবং নগণ্যতম একটা বিষয়, যা সামাজিক দৃষ্টিকোণ থেকে, ইসলামিক দৃষ্টিকোণ থেকে কোনো নির্ভরযোগ্যতা নেই। এখন জামাত ইসলামের আমির তিনি কোন প্রেক্ষিতে এই আপনার শুভেচ্ছা জানিয়েছে হিন্দুদেরকে, এটা আমার জানা নাই, তবে এই বিষয়ে তাকে স্পষ্ট করা দরকার। আসলে মূল পয়েন্টে আসি, এই এখন হিন্দুদের উৎসব যে পূজা নিয়ে যে ইসলামিক দলগুলা, এরপরে আপনার অন্যান্য দলগুলা যে ঝাঁপায় পড়ছে, এর কারণ কি? এর মূল কারণ হলো ক্ষমতার লোভ। তারা ভাবতেছে আমরা যদি হিন্দুদের পূজায় গিয়ে গীতা পাঠ করি, তারপর জামাত ইসলামের আমির ভাবতেছে আমরা যদি হিন্দুদের পূজাকে এই আপনার শুভেচ্ছা জানাই, তাহলে মনে করবে তারা আমরা অসাম্প্রদায়িক, তারপর ভারত আমাদেরকে সমর্থন করবে, বিভিন্ন দেশগুলো আমাদেরকে সমর্থন করবে, আমরা সহজে ক্ষমতায় চলে আসবো, হিন্দুদের ভোট পাবো, এই জন্য ঝাঁপায় পড়ছে। আসলে তাহলে তো এইটার মধ্যে ইসলাম থাকলো না, আপনি তো ইসলামকে মাইনাস করে দিলেন ক্ষমতার লোভে, গণতন্ত্রের লোভে, ক্ষমতায় আসার লোভে, ভোটের লোভে ইসলাম টিসলাম সব কিছু বাদ দিয়া তারা এখন হিন্দুদের পূজা মন্ডপে গিয়ে গীতা পাঠ করা শুরু করছে। এই যে জামাত ইসলামের একজন নেতা আছে মতিউর রহমান, ওনার নাম ঝিনাইদহ, উনি হিন্দুদের মঞ্চে গিয়া গীতা পাঠ করতেছে, অথচ উনি শীতকালে আবার দাওয়াত দিচ্ছে মানুষদেরকে, মা এ জামাত ইসলাম হলো ইসলামের ধর্ম, এখানে কোরআন হাদিস দ্বারা দেশ পরিচালনা করা হবে। এই অন্য অন্য রাজনৈতিক দল তারা যদি পায়ে ধরে তবুও তাদেরকে ভোট দিবা না। নবী থেকে কি কেউ আপন হয়? এখন আপনি যা গীতা পাঠ করবেন হিন্দুদের উৎসবে পূজায় গিয়ে গীতা পাঠ করবেন, আর নবী থেকে কি আপন হয়? নবী কি আপনাকে শিক্ষা দিছে? আল্লাহ রসুল গিয়ে কি কোনো পূজা মণ্ডপে গিয়ে গীতা পাঠ করছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দুনিয়াতে আগমন হয়েছে মূর্তি ভাঙ্গার জন্য, কিন্তু জামাত ইসলামের আমির সে পূজাকে আপনার শুভেচ্ছা জানাইতেছে, তার নেতারা যায় আপনার এই পূজাতে গিয়ে গীতা পাঠ করতেছে, এটা কিসের ইসলাম? আমি তো এটা আমার বুঝে আসে না। আমি জামাত ইসলামকে এতদিন পর্যন্ত সমর্থন করতাম, কিন্তু তাদের এই সমস্ত কার্যকলাপ ক্ষমতার লোভে তারা অন্ধ হয়ে গেছে। তারা ধর্মের মধ্যে কোনটা জায়েজ না জায়েজ কোনো কিছু পরোয়া করতেছে না। এই জন্য জামাত ইসলামের আমির হিন্দুদের পূজাকে শুভেচ্ছা জানিয়েছে। ওদের নেতারা যারা এমপি ছিল, গত এমপি ছিল, সাবেক এমপি, ওরা যায় গীতা পাঠ করতেছে মতিউর রহমান, এরপরে প্রণাম করতেছে, যা ইচ্ছা তাই করতেছে। আসলে এদের মধ্যে ইসলাম মূলত উদ্দেশ্য না, ইসলাম প্রতিষ্ঠা করা আমি মোটে মনে করি উদ্দেশ্য না ইসলাম, কারণ ইসলাম তো সমর্থন করে না। যদি ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, যদি ইসলামী মনোভাব, যদি ইসলামী শিক্ষা তাদের মধ্যে থাকে, তাহলে তো তাদের সাথে পূজার কোনো সম্পর্ক থাকতে পারে না। ধর্ম যার যার, উৎসব সবার, এই কথা বলার বৈধতা ইসলাম কখনোই দেয় না। আপনি যদি মুসলমান স্বীকার করেন, নিজেকে মুসলমান হিসেবে দাবি করেন, তাহলে পূজাকে আপনি কখনো সমর্থন করতে পারেন না। তাদের পূজা তাদের কাছে থাকবে, আপনাকে কেন পূজাকে শুভেচ্ছা জানাইতে হবে, গিয়ে গীতা পাঠ করতে হবে পূজা মন্ডপে? এটা আপনার তো একটা ভাওতাবাজি। আপনার স্পষ্টভাবে বলেন, আমরা একটা গণতান্ত্রিক দল, অন্যান্য দলের মতো আমরা কোনো ইসলাম প্রতিষ্ঠা করতে চাই না, এটা বলে দেন।